মনির চেয়ারম্যান সাহেব যে অভিযোগ করছে এটা একেবারে মিথ্যা। আমাদের এখানে কোনো দলের যারা আছে সকলে আমরা এক এবং অভিন্ন। আমরা যারা এখানে এসেছি মাননীয় মন্ত্রী মহোদয়কে রিসিভ করার জন্য, আমরা সকলে এক এবং অভিন্ন। আপনারা নিশ্চয়ই জানেন যে মাননীয় মন্ত্রী মহোদয় ট্রেনতে নামার পরে বক্তব্য দিয়েছে, বক্তব্যের পর পর কিন্তু আপনাদের সাথে কথা বলছে। আপনাদের সাথে কথা বলার পরে কিন্তু এখানে একটা ঝামেলা সৃষ্টি সবসময়। উনি ইয়া ইয়াতে গাড়িতে ওঠার সময় কিন্তু সমস্ত লোকজন এখানে থাকে, একটা ঝামেলা সৃষ্টি। আমি পরবর্তী যেটুকু শুনেছি যে আমাদের উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান যিনি নির্বাচন করছে, উনি নাকি বাড়ি যাওয়ার পথে ঢাকা ইয়াতে গোল্ডেন প্লাজার সামনে কেবা কাহারা ওনাকে লাথি মেরেছে, ওনার সমর্থক এই ছেলেটাকে দাওয়া করছে, এটুকু আমি শুনেছি। আর চেয়ারম্যান মহোদয় যেটা বলছে একেবারে মিথ্যা, অনিয়মতান্ত্রিক। আমি ছাত্রলীগের সেক্রেটারিকে বলেছি, যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমরা, আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে আমি এগুলি সাংগঠনিকভাবে এটা বিচার করব।